রসগোল্লা চা পান করেছেন কখনো? দেখেন আমাদের ফরিদপুরের হইচই ক্যাফের রসগোল্লা চা। আমার কাছে তো অনেক মজা লেগেছে। আজকে আমরা হইচই ক্যাফেতে যাচ্ছি রসগোল্লা চা খাইতে।
আমারে পিৎজা মাফিয়া নিয়ে যেতেছস তোরা?
তোমারে মাফিয়াদের কাছে নিয়ে যাব। এই দেখেন, এখানে আছে ফরিদপুরা লাচ্ছি, আর এখানে আছে হরলিক্স চা, মালাই চা, চকলেট চা, কাজু বাদাম চা, ডাবল লিকার চা, রসগোল্লা চা। হইচই ক্যাফেতে যাওয়ার সাথে সাথেই আমরা তিনটা রসগোল্লা চায়ের অর্ডার দিয়েছি। নেক্সট টাইম আমি চকলেট চা পান করব। অর্ডার দেওয়ার কিছু সময়ের মধ্যেই আমাদের চা প্রস্তুত এবং আমাদের হাতে। আপনারা যারা চা এবং রসগোল্লা দুটোই পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই কম্বিনেশনটা দারুণ। দেখুন, তারা আমাদেরকে সোনার চামচে, I mean সোনালি রঙের চামচে রসগোল্লা খেতে দিয়েছে।
এই যে রসগোল্লা।
রসগোল্লা চাই, রসগোল্লা সুন্দর লাগতেছে। কেমন লাগে?
রসগোল্লাটা মজা আছে।
এখন গান গা, আমি কলকাতার রসগোল্লা।
আমি কলকাতার রসগোল্লা।
একজন রসগোল্লা খাওয়ায় ব্যস্ত, আর একজন ছবি তোলায়। চায়ের ভেতরের রসগোল্লাটা দেখুন, এটা দেখে লোভ লাগবেই, এত বেশি লোভনীয় আর খেতেও অনেক মজা।
শেয়ার করে খাবো, মানে আমরা খাবো আপু খাবে না, বিষয়টা খুবই খারাপ দেখায়।
হ্যাঁ।
আমাদের একজন
হইছে, চা খেয়ে কেমন লাগছে?
আমার খারাপ, আমার দিকে তাকা, এমন ভাবে বলতেছে যেন ওর টাকা দিয়ে আমার খাওয়াই।
আমি
চা খেয়ে কেমন লাগছে?
চাটা অত্যন্ত টেস্টি, মানে ফার্স্ট টাইম ট্রাই করতেছি রসগোল্লা চা, অনেক ভালো লাগতেছে। নেক্সট টাইম ভালো লাগলে আমি আবারও হইচই ক্যাফে আসবো।
ভবিষ্যতে হইচই ক্যাফেতে বাকারখানিও পাওয়া যাবে। সবশেষে টাকা দেওয়া নিয়ে খুঁটিনাটি লেগেছিল। আচ্ছা, আপনারা যারা রসগোল্লা চা পান করতে চান তারা অবশ্যই হইচই ক্যাফেতে চলে আসবেন। লোকেশন হচ্ছে আমাদের ডিগডি শাখার পাশেই। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।